ফেসবুকে লটস অফ কন্টেন্ট, সমালোচনাকে আমি পজিটিভলি নেই। উপস্থাপনার জায়গাটা একটু কমিয়ে দিয়েছি। অভিনয় আর উপস্থাপনার মধ্যে অবশ্যই অভিনয়। এটা টেলিভিশনে আসে নাই, এটা ওটিটি প্ল্যাটফর্মে আসা। আর ওটিটিতে আমরা জানি যে এটা একটা ডিফারেন্ট প্ল্যাটফর্ম, এটা হয়তো ম্যাস পিপলের কাছে যেতে একটু সময় লাগছে, বাট এটা প্ল্যাটফর্মটাই হচ্ছে আপনি পে করছেন, আপনি জানেন আপনি কি দেখছেন, আপনি জানেন যে এটা কীরকম হতে পারে, একটা আইডিয়া থাকে, সেখানে লিখেই দেয়া থাকে এটা 16+, 18+, তখন আপনার দেখছেন। সো ওইখানে আপনি একটা মানসিক প্রস্তুতি নিয়ে দেখছেন। সো আমার মনে হয় না এই জায়গায় কোনো কমপ্লেন থাকার কথা, কারণ এটা টেলিভিশনে যাচ্ছে না। টেলিভিশনের জন্য কাজগুলো আমরা একটু ডিফারেন্ট করি। ওটিটিতে অনেক সময় আমরা যে কথাগুলো স্বাভাবিক জীবনে কিন্তু আমরা অনেক রকমের কথা বলি, বা টিভিতে সেটা আমরা কিন্তু দেখাই না, কিন্তু ওটিটিতে যেটা করছে সেটা হচ্ছে স্বাভাবিক কথাগুলোকে ওরা স্বাভাবিকভাবে দেখাচ্ছে, কিন্তু আমাদের কাছে যেহেতু আমরা শুনতে অভ্যস্ত না, মাঝে মাঝে আমাদের কানে সেটা স্ট্রাইক করছে। হ্যাঁ, সেটা কম বেশি হচ্ছে, কেউ অনেক বেশি দেখাচ্ছে, কেউ কম দেখাচ্ছে, কেউ প্রয়োজনে দেখাচ্ছে, আবার অনেকে অপ্রয়োজনেও দেখাচ্ছে, সেই জায়গায় প্রবলেমটা হয়। ফেসবুকে lots of content, lots of content, দেশীয় বিদেশি সব কন্টেন্ট আপনি পাচ্ছেন। সো আমার মনে হয় না আমাদের দেশে যা কন্টেন্ট তৈরি করছে এটা এমন কোনো মানে সীমা পরিসীমা পার করে যাচ্ছে। সমালোচনাকে আমি পজিটিভলি নেই।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমি তখন টেম্পারটা বোঝার চেষ্টা করি যে আসলে কোনটা দর্শক পছন্দ করছে না। আমি খুব বেশি আমার কাজগুলোর মধ্যে অনেক মানে যেটা কমপ্লেইন হবে দর্শকের, ইভেন আমি বলতে পারবো না, আমি বলি না, ও ধরনের কাজ আমার নেই, ওটিটিতে হলেও সেটা। কিন্তু তারপরেও যদি সমালোচনা হয় আমি সেটাকে খুব ভালোভাবে নেই। আমি সেটা থেকে চেষ্টা করি যে যদি যেটুকু ভালো সেটুকু নেয়ার, আর যেটুকু আমার মনে হয় যেটা আসলে প্রয়োজন নেই ওই সমালোচনা আমি ওটাকে আমি ডিলিট করে দিই। আমি প্রথম থেকেই আসলে অভিনয় এবং উপস্থাপনা পাশাপাশি আমার শুরু হয়েছে, চলছিল, কিন্তু আমি অভিনয়টাকে একটু সবসময় বেশি প্রায়োরিটি দিই। এই জায়গাটার আমার এক ধরনের ভালো লাগা ভালোবাসা কাজ করে সবসময়, এটা এ কারণেই হয়তো এই জায়গায় প্রায়োরিটিটা বেশি দিই। প্রোগ্রাম একটু কম করা হয়, উপস্থাপনার জায়গাটা একটু কমিয়ে দিয়েছি, বাট যে প্রোগ্রামগুলো করছি সেগুলোই কন্টিনিউ করে যাচ্ছি। অভিনয় আর উপস্থাপনার মধ্যে হ্যাঁ অবশ্যই অভিনয়। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনাদেরকে অনেকদিন আমি মিস করেছি, আমি গ্যাপে ছিলাম, তো এখন আর মিস করতে চাই না। আমি জানি আপনারাও আমাকে অনেক মিস করেছেন। আমি অনেক জায়গায় আমার ফেসবুকে আমার অনেক কাজ যেগুলো অসমাপ্ত ছিল সেইখানে আমার দেখেছি যে আমার কথা বা আমার ক্যারেক্টার নিয়ে আপনারা লিখেছেন যে কোথায়। তো আমি আছি, আমি আবার কাজ শুরু করেছি। আপনারা দোয়া করবেন আমার জন্য, যেন সবসময় আপনাদের কাছাকাছি থাকতে পারি, ভালো ভালো কাজ উপহার দিতে পারি।